নমস্কার, আমি যোগেশ দেব সিংহ, Mathabhanga গভর্নমেন্ট ITI কলেজের একজন স্টাফ। আমার মাঝে উপস্থিত Mathabhanga গভর্নমেন্ট ITI কলেজের একজন ইনস্ট্রাক্টর দেবলীনা চক্রবর্তী মহাশয়া। তো আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে প্রতি সপ্তাহে যে টকশো নিয়ে আসি, বিভিন্ন ধরনের আমরা আলোচনা করি, শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তু, গাছপালা, কৃষি, সমস্ত কিছু নিয়ে আলোচনা করি। এবং আজকে যে ম্যাডামকে আমি পেয়েছি, ম্যাডামের সঙ্গে আজকে যে টকশো, সেটা ম্যাডামকে আমি জিজ্ঞেস করবো যে আমরা যে এই যে ITI যে স্টুডেন্টরা করবে তার জন্য ITI যে full form industrial training of institute, তো ITI করলে ছাত্রদের ফিউচার সম্বন্ধে যদি ম্যাডাম একটু বলেন।
নমস্কার, আমি দেবলীনা চক্রবর্তী। আমি Mathabhanga গভর্নমেন্ট ITI এর ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের ইনস্ট্রাক্টর। তো স্যার যেটা বললেন যে আমরা ITI নিয়ে আজকে আমাদের আলোচনা, তো ITIটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষার শিক্ষিত করে তোলা হয়। তো কারিগরি শিক্ষাটা হচ্ছে আমাদের এতদিন ছাত্রছাত্রীরা যা পড়েছিল সেটা হচ্ছে আমাদের তথাকথিত শিক্ষা, যেমন 5 6 থেকে 5 6 7 8 9 10, তারপরে তারা 11 12 পড়ছে, একটা স্ট্রিম নিয়ে চলে যাচ্ছে, কেউ সায়েন্সে যাচ্ছে, কেউ আর্টসে যাচ্ছে, ঠিক আছে। তো এটার থেকে যে কারিগরি শিক্ষাটা হয় সেটা একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে একদমই আমাদের হাতে কলমে, আমাদের সমস্ত রকম হাতে কলমে ধরে শেখানো হয় ছাত্রছাত্রীদের সমস্ত কিছু। এবং এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আমাদের রিলেটেড ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। তো ইন্ডাস্ট্রি রিলেটেড আমাদের সমস্ত কিছু পড়াশোনা করানো হয়, যাতে ছাত্রছাত্রীরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে ভবিষ্যতে বিভিন্ন ধরনের কোম্পানিতে এবং অনেক ছাত্রছাত্রী গভর্নমেন্ট, এছাড়াও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তাছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্ট, মানে অনেক দূর হচ্ছে এর বিস্তার রয়েছে। তো এখানে ছাত্রছাত্রীরা পড়ে নিজেদের যে পায়ের তলার মাটিটা তারা শক্ত করতে পারে এবং একটা তাদের ভবিষ্যতের যে একটা সুরক্ষা, যে আমাদের একটা সিকিউরিটি, সেটা আমরা দিতে পারি। তো আমি ইনস্ট্রাক্টর হিসাবে এটুকু বলতে পারি। আর আমার ট্রেড ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে আমি ছাত্রদের থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই করাই, তো যাতে তারা দুটো দুই দুই বিষয়ে যাতে তারা পারদর্শী হয়ে ওঠে এবং ভবিষ্যতে যারা যখন কোনো কোম্পানিতে যায় বা যে কোনো গভর্নমেন্ট জবের জন্য যদি অ্যাপ্লাই করে, তাহলে তাদের ওই প্র্যাকটিক্যাল যে নলেজটা আছে সেটা যথেষ্টই ইম্পর্ট্যান্ট থিওরির সাথে সাথে। তো দুটো ক্ষেত্রেই আমি চেষ্টা করি যে তারা যেন ভালোভাবে করতে পারে। তো এই আর কি।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দরভাবে বোঝালেন আইটিআই সম্বন্ধে, যে আইটিআই করলে ছাত্রদের ভবিষ্যৎ কী বা কীভাবে তারা আইটিআই করলে তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে এবং এখানে বিভিন্ন কোম্পানির মাধ্যমে যেটা তারা তো কোম্পানিতে যে জব সেটা তো পাবেই, তার সাথে সাথে সেন্ট্রাল বা ওয়েস্ট বেঙ্গল দুটোতেই হচ্ছে গভর্নমেন্ট যে জবগুলো সেখানেও তারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে বা অনেকে এই কলেজ থেকেও কিন্তু গভর্নমেন্ট জব করছে, ঠিক আছে। তো আর একটা দিক থেকে বলবো যে এখানে হচ্ছে ম্যাডাম যেটা আলোচনা করলেন যে জেনারেল যে কলেজ বা স্কুল সেখানে হচ্ছে সায়েন্স আর্টস এগুলো নিয়ে শেখানো হয়, কিন্তু আমাদের আইটিআই হচ্ছে টেকনিক্যাল, মোট কথা হচ্ছে মেশিনারি বা ইঞ্জিনিয়ারিং যে ট্রেড সেই সম্পর্কে শেখানো হয়। আর এটা অ্যাকচুয়ালি মানে একেবারেই মানে জেনারেলের থেকে আলাদা, টেকনিক্যাল, মোট কথা হচ্ছে কারিগরি বিদ্যা, যেটা হচ্ছে হাতে কলমে মানে কাজ করা এবং শেখা, এই দুটোই। তো এইটুকুই আলোচনা, যে যাতে ভবিষ্যতে আইটিআইয়ের প্রতি এখনও গ্রাম বাংলায় কিছু কিছু আছে যে আইটিআইটা সম্বন্ধে হয়তো এখনও অবগত না, তো আস্তে আস্তে এটার যে অগ্রণী ভূমিকা সেটা এগিয়ে যাচ্ছে। ভবিষ্যতে আইটিআই সম্বন্ধে হয়তো মানে এমন একটা দিন আসতে চলেছে যে আইটিআইটা যে কম্পালসারি যেটা থাকে আইটিআইটা এইরকম একটা পরিস্থিতিতে চলে আসবে। তো এটুকুই বলবো যে আইটিআই সম্বন্ধে, এবং আপনারা যারা আমাদের এই ম্যাডাম বা আমার আলোচনা শুনছেন বা শুনবেন, তাদের যদি কেউ বাড়িতে স্টুডেন্ট থেকে থাকে তাহলে আপনারা জেনারেল কলেজ বা স্কুলে তো পড়াশোনা শেখাবেনই, তার সাথে সাথে যে টেকনিক্যাল যে লাইন যেটা মোট কথা হচ্ছে কারিগরি বিদ্যাটা শেখাবেন। এইটুকুই আলোচনা আজকে আমাদের যে এই talk show পজিটিভ বার্তার পক্ষ থেকে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।